গণহত্যার দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করল স্পেন। ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখে হঠাৎ অবসরের কথা। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। গণহত্যার দায়ে ইসরায়েলকে অভিযুক্ত করল স্পেন। ফিলিস্তিনে গণহত্যার দায়ে ইসরায়েলকে সরাসরি অভিযুক্ত করেছে স্পেন। একই সঙ্গে গাজায় গণহত্যা ঠেকাতে ইউরোপীয় ইউনিয়ন যথেষ্ট কিছু করছে না বলে অভিযোগ করেছে দেশটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বুধবার ফিলিস্তিনে গণহত্যার দায়ে সরাসরি ইসরায়েলকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ইইউ এ মানবিক সংকট ঠেকাতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। স্পেনের সংসদে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, কোনো দেশ যদি ইউরোপীয় ইউনিয়নের মৌলিক নীতিকে পদদলিত করে কিংবা অনাহার ও যুদ্ধকে অস্ত্র হিসেবে ব্যবহার করে একটি বৈধ রাষ্ট্রকে ধ্বংস করতে চায়, তবে সেই দেশ ইউরোপের অংশীদার হতে পারে না। তিনি আরও বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যে কার্যক্রম চালাচ্ছে তা ইতিহাসে ২১ শতকের অন্যতম অন্ধকারতম অধ্যায় হিসেবে বিবেচিত হবে। সানচেজ বলেন, যে কারণে আমরা রুশ প্রেসিডেন্ট পুতিনকে ইউক্রেনে যুদ্ধ চালানোর জন্য দোষারোপ করি, সেই একই অপরাধ যদি নেতানিয়াহু ফিলিস্তিনে করেন, তাহলে আমরা তাকে ছাড় দিতে পারি না। ইসরায়েলি সামরিক বহরে কাসাম ব্রিগেডের হামলা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড গাজার দক্ষিণে খান ইউনিসের পূর্বাঞ্চলে আবাসন আল কাবিয়ায় ইসরায়েলি বাহিনীর ওপর একটি সফল হামলার দাবি করেছে। ব্রিগেডের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলি সেনা এবং সামরিক যানবাহনে হামলা চালায়। বিবৃতিতে আরও জানানো হয়, আল কাসাম যোদ্ধারা ইসরায়েলের একটি মেরকাভা ট্যাঙ্ক ও একটি সাঁজোয়া যানকে ইয়াসিন 105 অ্যান্টি আর্মার রকেট দিয়ে আঘাত করে। একই অভিযানে তারা ইসরায়েলি বাহিনীর দুটি সামরিক খনন যন্ত্রকে একই ধরনের অস্ত্র দিয়ে আঘাত করা হয়। আল কাসাম ব্রিগেড জানায়, অভিযানের সময় তাদের যোদ্ধারা একজন ইসরায়েলি সেনাকে জীবিত ধরার চেষ্টা করেছিল, কিন্তু যুদ্ধক্ষেত্রের জটিল পরিস্থিতির কারণে তারা সে চেষ্টা সফল করতে পারেনি। পরবর্তীতে তারা ওই সেনাকে হত্যা করে এবং তার অস্ত্র কেড়ে নেয়। অভিযান শেষে এলাকায় একটি ইসরায়েলি সামরিক হেলিকপ্টার অবতরণ করতে দেখা যায়। আহত বা নিহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টারটি এসেছিল বলে ব্রিগেড দাবি করে। এতে বোঝা যায় ওই এলাকায় সংঘর্ষ কতটা তীব্র ছিল। আল কাসাম ব্রিগেড আরও জানিয়েছে, এর ঠিক ৫ দিন আগে তারা এই এলাকায় একটি শক্তিশালী ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা আইআইডি ব্যবহার করে একটি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই ধারাবাহিক হামলা প্রমাণ করে যে খান ইউনুসের পূর্বাঞ্চলে ইসরায়েলি মাটিতে স্থল অভিযানের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রয়েছে।
গাজা থেকে সেনা প্রত্যাহারের দাবি হামাসের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করছে তাদের নেতারা। তবে গাজা থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি হামাসের অন্যতম প্রাধান্যের বিষয়। বুধবার রাতে এক আনুষ্ঠানিক বিবৃতিতে হামাস জানায়, তারা এমন একটি চুক্তি চায় যা গাজা উপত্যকায় জরুরি ও টেকসই মানবিক সহায়তার প্রবাহ নিশ্চিত করবে, ক্রমবর্ধমান মানবিক সংকট লাঘব করবে এবং ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনের স্থায়ী অবসান ঘটাবে। হামাস জানায়, তারা মধ্যস্থতাকারীদের সঙ্গে ইতিবাচকভাবে কাজ করে যাচ্ছে। বিবৃতিতে হামাস জানিয়েছে, আলোচনা সফল করতে তারা গাজায় বন্দী থাকা ১০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে। তবে হামাস স্পষ্ট করেছে, এখনও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে অচলাবস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে মানবিক সহায়তায় স্থায়ী ও বাধাহীন প্রবেশ নিশ্চিত করা, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং একটি পূর্ণাঙ্গ ও স্থায়ী যুদ্ধবিরতি। আল মায়াদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, দোহায় চলমান আলোচনায় ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের বিষয়টি এখন প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, প্রত্যাহারের প্রশ্নটি এখনও অমীমাংসিত এবং এটি সরাসরি মানবিক সহায়তা প্রবাহের প্রতিক্রিয়ার সাথে যুক্ত রয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখে হঠাৎ অবসরের কথা। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অবসর গ্রহণের পর বেদ, উপনিষদ অধ্যয়ন এবং প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদ করে সময় কাটাবেন। গতকাল বুধবার তিনি নিজেই এই ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান। অমিত শাহের বয়স মাত্র ৬০। তাছাড়া এদেশের রাজনীতিবিদদের সচরাচর অবসর গ্রহণ করেন না। তার উপর তার মতো দোর্দণ্ড প্রতাপশালী যদি কেউ হন, দিনে ১৮ ঘণ্টা যার রাজনীতিতেই কেটে যায়, এমন অমিত শক্তিধর অমিত শাহ হুট করে অবসরের কথা কেন বলতে গেলেন তা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। বিজেপিতে যেদিন থেকে মোদি যুগ শুরু হয়, সেদিন থেকে মোদি শাহ নাম এক নিঃশ্বাসে উচ্চারিত হয়ে আসছে। গুজরাটি রাজনীতিবিদ যা শুরু, জাতীয় রাজনীতিতেই সেই যুগলবন্দি অব্যাহত। নরেন্দ্র মোদীর সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বস্ত দোসর বলে পরিচিত অমিত শাহ। এমন ধারণাও আছে যে শাহই হবেন মোদীর উত্তরসূরি। হিন্দুত্ববাদী রাজনীতিতে এই জুটির পরেই যে নামটি প্রভূত আলোচিত, তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এ দুজনের রাজনৈতিক টানাপোড়েন নিয়েও অনেক আলোচনা রয়েছে। অমিত শাহের মুখে হঠাৎ অবসরের কথা তাই নতুন জল্পনা উস্কে দিচ্ছে। প্রশ্ন উঠছে, তাহলে কি ৬০ বছর বয়সী বিজেপির নাম্বার ২ পিছু হটছেন? তিনি কি ভাবছেন মোদির ছেড়ে যাওয়া আসন দখল করা তার পক্ষে কঠিন? মোদিহীন বিজেপিতে থেকে তারই রাজনীতি না করার সিদ্ধান্ত। ক্ষমতা লাভের পর নরেন্দ্র মোদী নিজেই দলীয় নেতাদের অবসর গ্রহণের সীমা একরকম নির্ধারণ করে দিয়েছিলেন। ৭৫ বছর বয়স ছিল সেই সীমা। সেই যুক্তিতে তিনি একের পর এক অবসরে পাঠিয়েছেন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদভানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং, যশবন্ত সিনহাদের মতো প্রতিষ্ঠিত রাজনীতিকদের, যাদের ভূমিকা হয় মার্গদর্শকের।
মার্গদর্শক হলেন বিজেপির পথপ্রদর্শক কমিটির সদস্য। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর প্রবীণ নেতাদের সমন্বয়ে এই কমিটি করা হয়। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর প্রবীণ নেতাদের সমন্বয়ে এই কমিটি করা হয়। নিজের তৈরি নিয়ম মানলে নরেন্দ্র মোদীরও অবসর নেওয়া উচিত আগামী বছর। চলতি বছরের ১৭ সেপ্টেম্বর তিনিও ৭৫-এ পদার্পণ করবেন। সেই নিয়ম যাতে এক্ষেত্রে পালিত না হয় সেজন্য মোদীর ভক্তকুল ইতিমধ্যে বলতে শুরু করেছে, লোকসভার পরবর্তী নির্বাচনে বিজেপি মোদীকে সামনে রেখে লড়বে। তাহলে কেন মোদীর ম্যান ফ্রাইডে অমিত শাহ এর মুখে অবসর যাপনের কথা? তা কি স্রেফ কথার কথা নাকি অর্থবহ? তাহলে কি ধরে নিতে হবে মোদী অবসর নিলে বিজেপিতে শাহের রাজনীতি করা কঠিন হবে? মোদীর আশীর্বাদের হাত তার মাথার উপর না থাকলে তিনি কি একঘরে হয়ে পড়বেন? রাজনৈতিক মহল এ নিয়ে আলোচিত। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বের পাশাপাশি সমবায় মন্ত্রণালয়ও চালান। গত বুধবার গুজরাট, রাজস্থান ও মধ্যপ্রদেশের সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত নারীদের এক অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। গুজরাটের আহমেদাবাদে অনুষ্ঠিত সেই সভায় নারীদের সঙ্গে কথাবার্তার সময় হুট করে তিনি নিজের অবসর জীবনের পরিকল্পনা ফাঁস করেন। তিনি বলেন, আমি ঠিক করেছি অবসর গ্রহণের পর আমি বাকি জীবন বেদ ও উপনিষদ পড়ে কাটাবো এবং প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদের জন্য খরচ করব। কেন শুধু বেদ ও উপনিষদ পড়বেন সে ব্যাখ্যা না দিলেও অমিত শাহ প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদের প্রয়োজনীয়তা ও উপযোগিতা নিয়ে অনেক কথা বলেছেন।